বন্ধু আমার পকেটে সবসময় নজয়ান ছেলেরা তো কাগজ দেয় কত ছেলের কত কিছু আমি পড়ি রাত্রে বসা বসা গাড়িতে বসা বৈষা কত কিছু লিখে দোয়া চায় দেখি তো অসংখ্য যুবক যারা এই অবৈধ প্রেমে ফাঁদে পড়ছে কোনো নারীর কসমাল্লার আমি এখনো কেউ পাই নাই যে সে সুখে আছে বরং চোখের পানি ছাড়া জুতার বাড়ি ছাড়া ফাসাত লাথি ছাড়া আর কিচ্ছু জোটে জুটে আর কিচ্ছু জোটে না বল আমি অনুরোধ করছি জীবনটা নষ্ট করে না দেওয়া অনেক নজোয়ান অনেক নজোয়ান বন্ধু আমার রাত হয়েছে অনুরোধ করছি হায়াতের কদর আল্লাহ বলবে বান্দা জাহান্নমিহান আমি হায়াত দিয়েই আনছি আমি রাতও দিসি দিনও দিছি আমি মাস সপ্তাহ বছর বান্দা দিসি আমি পর্যাপ্ত পরিমাণ সময় দিয়েই তোমার কবরে এনেছি তুমি কদর করলাম আলম তখন আয়াতি তুতলা আলাইকুম ফকুম তুম বিহা তুকা দিবুন আল্লাহ বলে আমার কোরআনের আয়াত কত আলেম ওলামা কত ইমাম কত খতিব কত পীর মাসায়ক বুজুর্গ দিয়ে বার বার তোমার কাছে পড়ানো হয়েছে বলা হয়েছে ফকুম তুম বিহা তুকা দিবুন তুমি আমার কথাগুলো মিথ্যা মনে করেছ তুমি পাত্তা দাও নাই আমার বন্ধু আফসুস করবেন আফসুস করবেন নজয়ান ভাই তুমি আফসুস করবা আফসুস করবা কি আফসুস কোরানে আছে রব্বানা গালাবাত বলবে আল্লাহ আমার এই কপাল মন্দ আমি মন্দ পদ্রষ্ট অসৎ লোভদের সঙ্গী ছিলাম ভালো মানুষ পাই নাই চরিত্রবান মানুষ পাই নাই মাওলা যে মানুষগুলোর সাথে চলতাম যে বন্ধুদের সাথে চলতাম যে সমবয়সীদের সাথে চলতাম ওরা মদ খাইত গাঁজা খাইত ওরা জুয়া খেলতো ওরা ফ্যান্সি আসক্ত ছিল ওরা নারীর আসক্ত ছিল ওরা জিনার আসক্ত ছিল ওরা অসভ্যতার ভিতরে লিপ্ত ছিল ওরা পেশাব করে পানি নেয় নাই ওরা বিড়ি সিগারেট আমি এটা দেখে দেখে এদের সঙ্গে আমার জিন্দগি শেষ করে ফেলেছি এই জন্য আল্লাহ আমি বড় বদনসীম বন্ধু নজয়ান প্রত্যেকের কাছে অনুরোধ খোদার কসম রব্বে কাবার কসম আমি যদি আর কোনোদিন বলতে নাও পারি বন্ধু আমি একবারই বললাম ভাইয়া এই অসৎ বন্ধুর জন্য তুমি আফসুস করবা যে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখায় যে তোমারে বিকাল তিনটায় বারো বাইর হইসো রাতের এগারোটা বাজে ঘরে ফিরছ আট ঘন্টা বন্ধুদের আড্ডা দিলা কিন্তু বন্ধু নামের এই দুষ্টরা একটাও তোমারে আসর মাগরি বেশা এক ওয়াক্ত নামাজের কথা বলল না এই বন্ধুগুলো একটাও পেশাব করে একবারও পানি নিল না এই বন্ধুগুলো একটাও একবারও পেশাব করে টয়লেট পেপার ঢিলা কুলুক ব্যবহার করলো না তাইলে এরা তো বন্ধু না এরা তো বন্ধু নামের শয়তান এরা তো বন্ধু নামের ইবল এত ইবলিসটা মদ তো বন্ধু হয় না নেশা তো বন্ধু হয় না জুয়ারি তো বন্ধু হয় না এ তো মানবতার দুশ্মন তো ইনসানিয়তের দুশ্মন এ তো সভ্য পৃথিবীর দুশ্মন অতএব আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকে আফসুস করতে হবে আফসুস করতে হবে এই হায়াত ফেরত চাইবে এই জিন্দগি ফেরত চাইবে পেছনের দুনিয়া মনে পড়বে হায়াতের এই জিন্দগি মনে পড়বে কিন্তু সেদিন আফসুস করে কোনো লাভ হবে অজি আয়ৌমা ইদিন বিজাহান্নাম ইয়াউম ইদিন ইতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয-যিকরা এই যে কোরআনের আয়াত আল্লাহ বলে হাশরের ময়দানে জাহান্নামকে আনা হবে মানুষগুলো যখন জাহান্নামের দিকে তাকাবে তাদের দুনিয়ার কথা মনে পড়বে আল্লাহ বলেন কিন্তু মনে পড়ে কি লাভ বলেন কি লাভ কোনো লাভ হবে আল্লাহ কোরআনে বলেন না বলবে আফসোস করবে হায় যদি দুনিয়ার জীবন থাকতে কিছু আমল আখেরাতের জন্য পাঠাইতাম কিন্তু সেই আফসোসে কোনো লাভ হবে এখন আসে শেষ প্রসঙ্গটা এই শেষ কথাটা হইল এতগুলো কথা বলে আমি এটাই বুঝাইতে চাই গুনার মধ্যে সুখ নাই নাফরমানির মধ্যে সুখ নাই মদ জুয়া সুদ ঘুষ জিনা বেবিচার বে হায়া নারী বে পর্দা নারী তার মধ্যে সুখ নাই সুখ নাই কোনো বেপর্দা নারী সুখে নাই আপনি দেখেন কোনো বেহায়া নারী সুখে নাই বছরের শুরুতে সবচেয়ে সুন্দরী নর্ত একজনকে গ্রহণ করে বছর শেষ হইতে হইতে আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলে দিলাম সাইরা দাম রঙের গুড্ডি উড়ায় আর কাটে নিজের গুড্ডি নিজেই উড়ায় আবার নিজে কাইটা না তামসা সুখ নাই ঢুকরে ঢুকরে কাঁদে ঢুকরে ঢুকরে কাঁদে হ্যাঁ কোটি টাকার মধ্যে সুখ নাই দুধু অজস্র সম্পদের মধ্যে সুখ নাই কলিজার সুখ হলো বড় সুখ বাজারে খাট পালং কিনতে পাওয়া যায় দুই চোখের ঘুম বাজারে পাওয়া যায় না হাজারো প্রসাদনী বাজারে পাওয়া যায় হৃদয়ের প্রশান্তি বাজারে পাওয়া যায় না আমি এমন কোটি কোটি টাকার মালিক দেখছি সবার জন্য আমি বলি না আমি যারে দেখছি শুধু তার কথা বলি কোটি কোটি টাকার মালিক প্রাইভেট মেডিকেল কলেজের পূর্ণাঙ্গ মালিক মেডিকেল হসপিটাল সহ কলেজ সহ মালিক কোটি কোটি টাকার মালিক বউ এক জায়গায় ফুত আর এক জায়গায় হেবড়া দিজের বাড়িতে বিশাল বড় আলিশান বাড়ি প্রতিদিন রাত্রে বারোটা একটার পরে হেবড়া একলা লাখ লাখ কেউ নাই কোটি কোটি টাকার মালিক ছাদের উপরে উঠা বৈশা বৈশা গান গায় গিটার একটা বাজায় আর বোঝা বোঝা সিগারেট একটার পর একটা খায় আর গান গানও তো গান কোনো গান কোন সুর তাল বলতে কিচ্ছু কোন গান নাই একটা গাও নারী হওয়াদের একটা এই জিন্দিগিতে সুখ নাই সুখ প্রাচুর্যের মধ্যে সুখ নাই আল্লাহর গোলামীর মধ্যে সুখ সেজিদার মধ্যে সুখ আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হাজার বার বলছে এই কথা যে এই বাস তুমি যদি নারী দেখে মজা পাও এই যুবক তুমি যদি অশ্লীল দৃশ্য দেখে মজা পাও মদ কর নেশা কর জুয়ারি তুমি যদি অসৎ আড্ডায় মজা পাও আল্লাহর কসম রব্বে কাবার কসম এশার নামাজের সেজদা দিয়ে আমি তার চাইতে কুটি গুণ বেশি মজা পাইছি বেটা আমরা ফজরের সেজদা দিয়ে মজা পাই আমরা মালিকের গোলা আমি করে মজাই পাই আমরা কোনো অতৃপ্ত জিন্দিগি নিয়ে নাই আমরা অশান্তি জীবন নিয়ে নাই নিরানন্দ আমরা রসকর সারা জীবন নিয়ে চলি না আমরাও আনন্দ মুখর জীবনই যাপন করছি গুনার মধ্যে সুখ নাই সুখ অন্ধকারে সুখ নাই আগুনে সুখ হয় না আগুন লাগলে সুখ হয় এজন্য ফিরতেই হবে কষ্ট করেই ফিরতে হবে হিম্মত করেই ফিরতে হবে মেহনত করেই ফিরে আসা উচিত আমাদের এই হায়াত এই সময় যদি আমরা বুঝি আমার কথা এটাই যদি আমরা বুঝে থাকি যে আমাদের জীবন দামি দরকার জীবনটা কাজে লাগানো আখেরাতের জন্য তাহলে আমাদের একটা বড় সুযোগ এই মুহূর্তে সামনে প্রত্যেকের জন্য জীবনটা ভালো করার পরিবর্তন করার জীবনটা দামি বানানোর কাজে লাগানোর একটা বড় সুন্দর সুযোগ মাহের অমসা এইটাই আমার শেষ কথা মাহের আমার বাপ একটু হিম্মত করে আল্লাহর কাছে হায়াত কামনা করে নিজের পরিবর্তনের একটা সিদ্ধান্ত বলেন ইনশাহ্ দেখেন একটা মজবুত ফায়সাল আল্লাহ তাআলা কোরআনে বলছেন আম আমানু হে ইমানদার গফ কুতিবা আলেই কুমুস্ সিয়া মু কামা কুতিবা আল্লাহ্লাদীন আমিন কাবিলিকুম্ আল্লাহ কুম ত তোমাদের উপরে রোজা ফরজ করা হলো যেমনটা তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল কেন যেন তোমরা মোত্তাকি হইতে পারো আমি এক কথাই বলি এই কথার অর্থটা হলো এই ইমান এটা হচ্ছে আমাদের জান্নাতের পাসপোর্ট বুজুর্গদের মুখে আমি তাকওয়া এটা হলো জান্নাতের জন্য ভিসা ইমান হলো পাসপোর্ট তাকোয়া হলো কি ভিসা ইমান হলো পাসপোর্ট তাকোয়া হলো ভিসা কোন মানুষের জান্নাতের জন্য দুইটা জিনিস বাধ্যতামূলক একটা হলো ইমান আরেকটা হলো তাকোয়া বলেন কি আরেকটা কি তাকওয়া ইমান কি আল্লাহ রসুলের প্রতি দিলের গভীর বিশ্বাস তাকোয়া কি আল্লাহ এবং রসুলের আদেশগুলো পালন করা নিষেধগুলো বর্জন করা এই সহজ কথা বললাম আর কি অল্প কথা তো আল্লাহ তালা বললেন বান্দা হে ইমানদার গণ অর্থ হইল হে পাসপোর্টওয়ালা গণ তোমাদের ইমান তোমাদের পাসপোর্ট তোমাদের পাসপোর্ট রেডি তো আমরা বললাম হ্যাঁ মাওলা রেডি আমরা আপনাকেও মানি চুল্কেও মানি আল্লাহ বললেন পাসপোর্ট দাও তা আমরা দিলাম আল্লাহ বলেন বান্দা আমি তোমাদের পাসপোর্ট নিলাম পাসপোর্টের মধ্যে আমি তাক ভিসা লাগাই দেব শর্ত হইল আমাকে তিরিশটা দিন সময় দিবা কয় দিন তিরিশটা একটা মাস বান্দা একত্রিশ দিন যাবে না একত্রিশ দিনে নিতাম না গুনা গুনা কয়টা দিন ৩০টা দিন ৩০টা দিন গুনে গুনে অথবা আমি চাইলে আরো একদিন কমায়ে দেব ২৯ কিন্তু একত্রিশে যাইতাম না এক মাসে সই ৩০ অথবা কত উনত্রিশ আল্লাহ বলে বান্দা গুনে গুনে তিরিশটা দিন তুমি সমস্ত গুনাহ থেকে বাঁচো চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া আল্লাহর নাফরমানি এগুলোর থেকে বাঁচো পাঁচ ওয়াক্ত নামাজ রাত্রিবেলা বিশ্রাকাত পূর্ণ তারাবি তাহাজ্জুদ এবং কোরআনুল কারিমের তেলাওয়াত ইফতার সাহারি জিকির দোয়া কান্নাকাটির মধ্যে একটা মাস ইবাদতের মধ্যে ডুবে থাকো গুনাগুনু বর্জন করো আল্লাহ বলে বান্দা আমি ওয়াদা দিচ্ছি এক মাসের মাথায় তোমার ইমানের পাসপোর্টে আমি তাকওয়ার ভিসা লাগায়া জান্নাতের বিমানে উঠায় এক মাসে সই এক এক মাসে জান তোমার জান্নাতের ঈদের দিনে জান ঈদের দিনে ফ্লাইট কোন দিন ফ্লাইট ঈদের দিন আমার দাদা আমার আপন দাদা যিনি ছিলেন রমজানের আগে আমার দাদা গ্রামে মসজিদ করছিল নতুন একটা মসজিদ আমার দাদা কৃষি কাজ করতেন সাধারণ মানুষ ছিলেন দিনদার ছিলেন সারাটা রমজান দাদা আল্লাহর ইবাদত করছে মসজিদে নামাজ রোজা পড়ছে রোজার শেষ হয়েছে ঈদ শুরু হয়েছে ঈদের চাঁদ উঠছে ঈদের দিন ঈদের নামাজ পইরা আমার দাদা আমার চাচারে বলছে হোসেন আমার দাদার নাম চাচার নাম হোসেন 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 আমার একটা আইনা দে আমি শ্বশুরবাড়ির যাম আমার চাচায় হাসি দিছে দাদা বুড়া মানুষ শ্বশুরবাড়ি খুব দূরে না চার পাঁচ কিলো দূরে তো চাচা বলতেছে আজকে ঈদের দিন ঘরে খাইবেন দাইবেন এখন আপনি কীর্তন দেবেন সুরেশ বুড়া বয়সে শ্বশুর বাড়ি তো চাষার রিক্সা আনে নাই আমার দাদা আমার চাষা তো ভাই এরকম ছোট বা তার চেয়ে একটু বড় হবে তারে বলছি দৃশ তুই দাদা আজকে শ্বশুরবাড়ির জামুই তোর চাচা আব্বা তোর আব্বা আমারে রিক্সকা নয় দেয় নাই দাদার লগে তুই চল তোরে নিয়ে হাঁটতে হাঁটতে আমি যাম তো দাদা হাতে লাঠি আরে না ধইরা ধৈরা শ্বশুরবাড়ির দিকে রওনা দিছে মাছ পথে দাদা ঘুরাইয়া পড়ছে সন্ধ্যা বেলায় আমার দাদা কবরে চলে গেছে তা আমি বলছি যে আমার মন বলছে আল্লাহ আমি বুঝাইতে চাইলাম বাপ এটাই বাস্তবতা মাহের রমজানকে যদি কদর করেন আল্লাহর বাস্তে এই রাত গভীরে আপনাদের কাছে বিনীত অনুরোধ জিন্দিগিটা পরিবর্তনের একটা সিদ্ধান্ত বলেন ইনশাল যুবক ভাই একটা শপথ নাও ভাইয়া পাঁচ নামাজের জিন্দিগির কদর করো বাফ এই জীবন আর ফিরবে না পর্দার আড়ালের মা বোনদেরকে বলেন আমার আওয়াজও যদি কোনো বোন শুনে থাকেন মা বোন আপনাদের এক ভাই অনুরোধ করলাম আমি খোদার এগারোটা মাস অনেক বাজারে গেছেন মার্কেটে গেছেন এই একটা মাস রমজান একটা মাস কমপক্ষে বাজারে আর মার্কেটে আর যাইবেন না এই গহনা শাড়ি অলংকার জুতা থ্রি এগুলো কিনবার জন্য কমপক্ষে রমজানটাকে নষ্ট করেন না আহা এটা যেন সীমালঙ্ঘন এটা অনেক বড় সীমালঙ্ঘন এটা শয়তান ইবলিস আমাদের মহিলাদেরকে বুঝাইছে যে রমজান মাস হইল ঈদের দিনের কাপড় কেনার প্রস্তুতির মাস অত চল্লার কসম কোনোভাবেই এটা রমজানের উদ্দেশ্য না রমজানে আল্লাহ রহমতের দুয়ার খুলে দেয় মাফুরাতের দুয়ার খুলে দেয় নাজাতের দুয়ার খুলে দেয় জান্নাতের দুয়ার খুলে দেয় সব খুলে দিয়ে আল্লাহ ডাকতেছে বান্দা জান্নাত নিতে আসো রহমত নিতে আসো আর অসভ্য বে হায়া বে নারী সে যেন আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বলে এই মাওলা তোমার জান্নাত তোমার রহমত এগুলো তোমার কাছেই রাখো আমার এগুলো লাগবে না আমার দরকার ঈদের দিনের জুতা আমার দরকার হইলো জুতা কিনতে কিনতে তো বলে নারী যাও জুতা যেন এই জুতা দিয়েই তোমারে হাসরের ময়দানে ফিটবো মনে রাখো তোমারে জুতা দিয়ে ফিটবো মনে রাখো তুমি খাম খেয়ালি করছো খোদার এত বড় রমজান তুমি কদর করলা না অদর করলাম এই জন্য মাহে রমজান স্ত্রী কে ফিরান মাহে রমজানে মেয়েকে কে ফিরান মাহে রমজানে মা কে ফিরান বাজার থেকে ফিরান মার্কেট থেকে ফিরান এই গহনা অলংকারের এই সাজগোজ প্রসাদনীর রমজানের ঈদের সাথে নতুন ইনটেক কাপড় ঈদের দিন নতুন করে প্রথম গায়ে দিতে হবে এরকম জামা এরকম শাড়ি এরকম গহনা এরকম জুতা আল্লাহর কসম আমি সমস্ত আলেমের সামনে বললাম কোরআন সুন্নার আলোকে ইসলামের আলোকে রমজানের ঈদে একেবারে নতুন কাপড় পরার এই কোন না কি হুজুর বলেন না কোন সম্পর্ক না এটার সাথে কোন সম্পর্ক না কোন ন্যূন্যতম সম্পর্ক নতুন কাপড়ের এটা শূন্যত না মুস্তাহাবো না না কিচ্ছু না ওরা না এটা কিছুই নাই এটা আমাদের শাহওয়াত এটা আমাদের অবৈধ কামনা বাসনা এটা আমাদের খামখেয়ালি এটা আমাদের ঈদের সাথে এটার কোন সম্পর্ক অতএব আপনারা প্রত্যেকে এরপরও যদি ভালো জামা কাপড় কিনতে চান এখন কিনে এখন কিনে আপনি আল্লাহর গাওয়া এত বড় রমজানকে নষ্ট করলেন সর্বশেষ কথা হইল হজরত নু আলাইহিস সাল্লাম সাড়ে নয়শো বছর উনার জাতিকে দিবারাত্রি কলিজা পানি কইরা রক্তাক্ত হয়ে রাত দিন সাড়ে নয়শো বছর দাওয়াত দিছে সাড়ে নয়শো বছর পরে আল্লাহ উনাকে বলছে নু আর লাগবে না দাওয়াত বন্ধ করো আর কেউ ইমান আনবে না ছেড়ে দাও ছেড়ে দাও আনাহু লাই মো কৌমিকা ইল্লাম আনা তবে ইস বিমা এ কথাটা শেষ খেয়াল করে নূ আলাইসাল্লাম সাড়ে নয়শো বছর পরে যখন আল্লাহ বলছে আর ইমান আনবে না ছাড়ো এগুলা এদেরকে এই জাতিকে তুমি নৌকা উঠে যাও তোমার অনুসারী নিয়ে কসম আল্লাহ সাড়ে নয়শো বছরের দরদি নবী নুহ নবী সাড়ে নয়শো বছর যিনি চোখের পানি ফেলছেন নুহ শব্দের অর্থই হচ্ছে অধিক ক্রন্দনকারী যিনি খুব বেশি কানতেন উন্মতের জন্য রক্তাক্ত হয়েও যিনি উম্মতকে ডাকছিলেন আমরা তফসিলের মধ্যে পড়ছি নুহু নবীকে মায়েরা রক্তাক্ত করে বেহুশ বানাইয়া রাস্তার পাশে ফেলে রাখত উনি হুঁশ আসলেই রক্ত মুছে আবার আল্লাহকে বলতেন আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন আমি আবার যাচ্ছি সেই নুহু নবী এবার সাড়ে নয়শো বছর পরে চূড়ান্ত বদুয়া দিছিলেন উনি বলছিলেন রব্বিলা তাজার আলাল আল্লাহ একটা বেঈমানের ঘর একটা কোলার বাচ্চাও আপনি বাকি রাখবেন না একটা কেউ না এই সবগুলো বেইমান বাচ্চা শুদ্ধা ঘর শুদ্ধা আপনি ধ্বংস করে চা বেইমান সাড়ে নয়শো বছর তোদের জন্য কেঁদেছি ঠিক আমার শেষ কথাটা হইল আমার নবী সাল্লা সাল্লাম রাহমাতুল্লিল আলামী নবীজি ঠিক কিনা বলে রোজার দুই মাস আগে থাকতে তিনি রোজার জন্য দোয়া করছেন বুঝাইছেন রমজানের কদর সাবান মাসে তিনি লম্বা রোজা রাখতে নফল রোজা রমজানের সম্মান আসতে এর দ্বারা তিনি বুঝাইছেন রমজানের কদর রমজানের উপরে নবী এত বেশি ফজিলত পূর্ণ হাদিস বলছেন বার বার উম্মত রমজান জান্নাতের দুয়ার খুলে দেয় জাহান্নামের দরজা বন্ধ করে শয়তানকে শেকলে বন্দি করে পেছনের গুনা মাফ করে শুরুটা রহমত মাঝখানে মাখফেরাত শেষে নাজাদ সবে কদর হাজার মাসের রাতের চাইতে উত্তম একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান একজন রোজাদারকে সামান্য ইফতারি করাইলে পূর্ণ রোজার স্বভাব এভাবে কত শত ফজিলত নবীজি বারবার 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 বলছেন তিনটা মাস লাগাতার বলে গেছেন নিজে গুরুত্ব দিয়ে গেছেন এই তিন মাস পরে রমজানের লাস্টে গিয়া শেষ মুহূর্তে হজরত জিব্রাইল আলহ ইসালাম নবিজির কাছে আইসা বলছে ইয়া আল্লাহ রমজানের মতো এত বড় গুরুত্বপূর্ণ মাস পেয়েও আপনার যেই উম্মত রমজানকে কদর করে নাই গুনা মাফ করায় নাই নাফরমানি ছাড়ে নাই জান্নাতের চেষ্টা করে নাই তার উপরে আল্লাহর লানত আমি জিব্রাইল সহ সমস্ত ফেরেস্তার লানত খোদার অসম্ভব এই রাহমাতুল্লিলা আলামিন নবী তেইশ বছর দিবা ঋষি যিনি উম্মতের জন্য ছিলেন আজকে তিনিও মনের কষ্টে তিনিও বলছে আমিন জিব্রাইল আমিও গ্রহণ করলাম আমি মোহাম্মদেরও নবী যেন বললেন উম্মত আমিও তো তোরে কি পরিমাণ বলছি রমজানের কদর কর্তি তুই কোনো পাত্তা দিলি না যা তোর ফে খোদার গজব

নজওয়ান দাঁড়াও ইনশাল্লাহ ইনশাল্লাহ দাঁড়াও ইনশাল্লাহ জোর পড়বো ইনশাল্লাহ কোন নামাজ কোন নামাজ আরো জোরে জোর হলো না সবাই মিলে এক খাওয়াজে এটার একটা উদ্দেশ্য আছে শেষ কথাটা একটা উদ্দেশ্য আছে ফজরের নামাজের লেগে খাড় করাইলাম সুন্নার বক্তব্য দ্বারা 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 আলহামদুলিল্লাহ আমি এতটুকু বুঝছি এই যুবক ভাই শোনো ভাইয়া এটা আমি বুঝছি এতটুকু কোরআন সুন্নার আলোকে ফজরের নামাজের সেজদা যার কপালে জুটবে নিয়মিত ফজর করবে আল্লাহর কসম ইনশাল্লাহ ইমাম মাহাদির পক্ষে সে লড়বে দাজ্জালের বিরুদ্ধে লড়বে আগামী দিনে ইমানের জন্য ইসলামের জন্য যান বাজি রেখে মুজাহিদের মতো লড়াই করবে তারা ফজরের সেজদা যার কপালে ইনশাআল্লাহ ফজরের নামাজ ছাড়া পারতা না হিম্মত আসবে না ও এমনি চারটা স্লোগান মারন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান আর হামাস মুজাহিদরা আজকে ছয় মাস মাটির নিচে থেকে পৃথিবীর সুপার পাওয়ার গোটা ইউরোপের পরা শক্তি সহ ইসরাইলের ওই বেইমান কুত্তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে মাটির নিচে থেকে এই ছয় মাস এত বড় পরা শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে টিকে থাকা কি পরিমাণ ইমানের শক্তি লাগে এটা ছাইটা স্লোগান দিয়ে সাথে এটার জন্য সেজদা লাগবে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান আর শত্রুই জিঙ্গাইলো তোমারে দোস্ত মুক্তা ফানিলও কি শত্রু যদি জিজ্ঞাসা করে দোস্ত আজকের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো গত ছয় মাস ফজরের নামাজ পড়ছো নি তুমি বলবে না তো সে বলবে উমা তো তুমি বন্ধু আমি শত্রু ঘটনা কি তা কেমনে মিললো কেমনে তো ফোলায় নয় সে দিব ঠিক কিনা বলেন অতএব জিন্দিগির পরিবর্তন চাই ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ তালা এই যুবক ভাইদেরকে আজকের এই মাহফিলটার জন্য যারা কষ্ট করেছে নওজওয়ান ভাইরা আমার সেই কুমিল্লা ক্যান্টনমেন্ট আমার মাদ্রাসাত গেছে ওনার তাদের সেই মহব্বতের কারণে ভাইদের এই আবেগের কারণেই আমার এই ডেট দেওয়া আল্লাহর দয়ায় আসা হয়েছে আপনারা অনেক নজওয়ান আল্লাহ তালা প্রত্যেকটা নওজওয়ান বাবা ভাই পর্দার আড়ালের মা বোন সবাইকে আল্লাহ তালা কবুল করেন বদলে যাওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেন ইনশা আমরা বদলালে জাতি বদলাবে দেশ বদলাবে হাজারো কোটি মানুষ বদলাবেন আল্লাহ তালা তফিক দান করেন মহান ভাষা শহীদদেরকে স্মরণ করার এই জন্য আয়োজনের অংশ ছিল আমরাও স্মরণ করি শ্রদ্ধার সাথে কোরানুর কারিমের মধ্যে আছে ফাইন নামা ইয়াসার নাহু বিলিজ লিসা নিকা ঋতুবাশ্বর বিহীল মুত্তাকিল সুর মরিয়মের মধ্যে আল্লাহ নবী আমি আপনার জন্য আপনার মাতৃভাষা সহজ করে দিয়েছি আপনি যেন আমার বান্দাদেরকে মত্তাকিদেরকে আপনি যেন জান্নাতের কথা সুসংবাদ বুঝাইতে পারেন আর অবাধ্যদেরকে যেন জাহান্নামের ভয় দেখাইতে পারেন আপনি যেন স্বতঃস্ফূর্তভাবে আপনার কথা আপনার ভাব পূর্ণ বুঝাইতে পারেন মানুষকে এজন্য নিজ মাতৃভাষা আপনার ভাষা আমি আপনার জন্য সহজ করে দিয়েছি এজন্য যেন নিজ মাতৃভাষার কদর কোরআনের এই আয়াত দ্বারা যায় এ আয়ার দ্বারা বোঝা যায় নিজ মাতৃভাষায় বোঝানোর দক্ষতা নিজ মাতৃভাষায় বোঝানোর যোগ্যতা মানুষকে দিকে ফিরাইতে সহজ সহজ কিনা বলেন না কেন দুই একটা সুরা আছে সুরায় রোম এই সুরার মধ্যে আছে আল্লাহ বলেন আমার কুদ্রতের নিদর্শন ইত্তেলাফু আলওয়ানিকুম ও সিনাতিকুম এই মানুষের রঙের ভিন্নতা সারা পৃথিবীতে মানুষের যে গায়ের রং এই বৈচিত্র্যময় রঙ সাদা কালো শ্যামলা ফর্সা হ্যাঁ একবারে কুচকুচে কালো কৃষ্ণাঙ্গ নিগ্রু আরো একদম ধবধবে সাদা এই সবটা আল্লাহ বলেন এই বৈচিত্র্যময় গায়ের রং এটা আমি আল্লাহর কুদরতের নিদর্শন দুই ও আলসিনা তিকুম তোমাদের জবানের এই ভিন্নতা ভাষার ভিন্নতা আমি আল্লাহর কুদ্রতের নিদর্শন এই যে বাংলা আরবি উর্দু হিন্দি ইংরেজি এই বিচিত্রময় ভাষা বৈচিত্র্যময় ভাষা আল্লাহ বলে এটা আমার কুদ্র আমার নিদর্শন আমি ইচ্ছা করে যাকে যেখানে জন্ম দেওয়ার আমি সেখানে তাকে ভূমিষ্ঠ করেছি ওই ভাষায় তাকে জবানে কথা বলার যোগ্যতা দিয়েছি অতএব মাতৃভাষা মায়ের জবানের ভাষা আল্লাহ প্রদত্ত ভাষা আমার মুখ দিয়ে যেই কথাটা বের হয়েছে বাংলা এটা আমার আল্লাহ প্রদত্ত কেড়ে নেওয়ার অধিকার পাকিস্তান তো দূরে থাক তার বাফেরও নাই তার অতএব এই ভাষার জন্য নিজের জবানের উচ্চারিত ভাষা আল্লাহ প্রদত্ত ভাষা উচ্চারণের জন্য যারা জীবন দিলেন তাদের মধ্যে যারা ইমানদার ছিলেন আমরা তাদের সর্বোচ্চ শাহাদাত কামনা করি এবং তাদের বংশধরদেরকে আল্লাহ তালা যেন দিনের জন্য কবুল করে যারা বিধর্মী ছিলেন আল্লাহ যেন তাদের বংশধরদেরকে ইমান দান করে বলেন আমি